সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি কিন্তু উনি বেশ কয়েকটি মাঝারি সাইজের সার কালেকশন করেছেন, সবগুলোই প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। এগুলোর দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবেই পাবেন, আনুষঙ্গিক তথ্য দিতে চাই। একত্রিশ জানুয়ারি দুই হাজার তেইশ মঙ্গলবার আজ। তো চলেন আমরা শুরুতে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা আজকে? আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে ভাইয়া সাতটা নিয়ে ভাইয়া।
আজকে ষাটটা।
হ্যাঁ সাতটা
এই যে আজকের সাইজগুলো তো বেশ বড় বড় মনে হচ্ছে, একটু একটু মোটামুটি একটু বড় বড় সাইজের।
আজকে, সব বড় বড় আজকে ভাইয়া। জি জি, একটু বড় একটু বড়ই দিচ্ছি ভাইয়া, কারণ বড় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সামনে কুরবানি আসতেছে, কারণ গরু কিনে যদি কুরবানি উপযুক্ত না করতে পারে তাহলে তো গরু নিয়ে লাভ নাই।
তাহলে এই ষাটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, তা আশা করা যায় এগুলো প্রস্তুত হয়ে যাবে।
ওই কারণে একটু বড়। হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর দাঁত দাঁতে আসে নাই, কিন্তু দাঁত ফাঁস আসছে, কিন্তু দাঁত এগুলা বয়স হয়ে গেছে।
তো দাঁতে আসছে কি? দাঁতে আসে, দাঁত ফাঁস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বয়স হয়ে গেছে, দাঁত চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ কিন্তু দিয়ে দু তিন মাসের মধ্যে দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো সবসময় রেটটা একদম রিজনেবল, আপনার যেহেতু প্যাকেজ দেওয়া মাত্র বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে সীমিত লাভে আমরা প্রত্যাশা করি।
হ্যাঁ জি জি, ওই কারণে আমি বেশি জি জি সীমিত লাভে দিয়ে দিই।
কেমন আজকে কেমন রেট রেখেছেন?
আজকের একটা রাখছি ভাইয়া, এটা আটচল্লিশ হাজার সাতশো করে।
আটচল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ জি ভাই।
মানে রেট কি ফিক্স নাকি হালকা পাতলা কোনো অনার করার সুযোগ আছে?
না না না, এটা ফিস ভাইয়া।
এটাই ফিক্সড।
জি জি, কারণ সীমিত লাভ ভাইয়া, যে যে সাতটা করে নিয়ে যে যে খরচা মরচা বাদ দিয়ে আমার অল্প লাভে সীমিত লাভের দরকার, বেশি লাভের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, আমরা একটা একটা করে দেখি।
জি
এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটাই দেখেন, খাওয়া দেখেন দেখেন।
খাওয়ার রুচি আছে বেশ না? এটা তো হালকা মনে হচ্ছে শাহিওয়ালা পার্সেন্টেজ আছে।
হ্যাঁ একটু পার্সেন্ট ভালো আছে, একটু এগুলো বাড়তি বেশি হবে।
আচ্ছা আচ্ছা, বাড়তি বেশি হবে।
আর দেখেন গরুটার এই যে কম্বল দেখেন, আটচল্লিশ হাজার পাঁচশো।
তাহলে কত রেট বললেন? আটচল্লিশ হাজার পাঁচশো, সাতশো, আটচল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ সাতশো সাতশো
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার দেখেন, এই দেখেন শিং মাথা খুব ভালো, এই দেখেন
আচ্ছা, একে সাইড করে দেন দেখি আমরা। এই পাশ শিং মাথা ভালো আছে, সাইড করে দেন দেখি, এই পাশটা দেখি। এই যে এইটা আটচল্লিশ সাতশো।
দেখেন।
কাছাকাছি যান দেখি আমরা গরুর সাথে আপনার উচ্চতা মাপবো নাকি আপনার সাথে গরুর উচ্চতা মাপবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেখেন না গরু দেখেন, আমার নাভির থেকে দেখেন কত বড়, আর দাড়িটা দেখেন, শিং মাথার সাইজ খুব ভালো, গরু কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, এক নাম্বার গরু।
আচ্ছা, হ্যাঁ উপরে আছে, হ্যাঁ শিং মাথা সুন্দর। এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
দেখেন না খাওয়ার রুচি রুচি দেখেন, হ্যাঁ খুব সুন্দর দেখেন।
আচ্ছা আসেন, পাশাপাশি রুচি আছে। আচ্ছা,
এই চামড়ার দর্শক ভাই দেখে দিবেন, এই দেখেন দেখছেন, যেখানে টানবে সেখানে বাড়বে।
হুম, চাম ঢিলা ঢালা, হ্যাঁ। আচ্ছা, তার পাশেরটা যান, দুই নাম্বার।
তার পাশেরটা এই যে দুই নাম্বার,
এই যে দুই নাম্বার হচ্ছে এইটা, এটা দুই নাম্বার।
এই যে দুই নাম্বার দেখেন, গরু কোয়ালিটি দেখতে হবে দর্শক ভাইদের বুঝাতে হবে কোয়ালিটি গরু, গরু হলে হবে না, গরু কোয়ালিটি।
কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি সুন্দর, দেশি দেশি।
হ্যাঁ সব দেশি গরু ভাইয়া, দেখছেন গরু খাওয়া।
আচ্ছা আচ্ছা, দেশি গরু। দেখি মাথার গেটআপটা,
হ্যাঁ মাথা গেটআপটা, এটা কম্বলটা দেখেন,
কম্বলটা আছে, মাথার গেটআপটা সুন্দর আছে।
এই যে নিচা করে খাওয়াই দিলাম দেখেন।
এই যে চামড়া ঢেলা ঢালা আছে, হ্যাঁ একটু নিচ করে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই চামড়া দেখেন, দেখছেন, এই দেখেন, হ্যাঁ উচ্চতা দেখেন, এই দেখেন আমি দেখাই,
হ্যাঁ কাছাকাছি যান দেখি, উচ্চতা দেখি। হ্যাঁ
এই দেখেন উচ্চতা কত বড় দেখেন, দেখছেন?
না ঠিক আছে, হ্যাঁ বুঝতে হবে।
এইটা তো সবাই বুঝতে হবে উচ্চতা হ্যাঁ কত ছোট না বড়।
হ্যাঁ আচ্ছা, একে সাইড করে দেন দেখি, এই পাশটা দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই পাশে দেখেন,
হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
এই দেখেন দুই নাম্বার
তাহলে আটচল্লিশ হাজার সাতশো করে রেট, আটচল্লিশ হাজার সাতশো, এটা হচ্ছে দুই নাম্বার।
সাতশো করে রেট।
সব সুস্থ সবল, সব
হ্যাঁ ভাই সুস্থ সবল, কোনো কোনো লাম্পির দাগ নাই, কোনো স্পট নাই, না না কোনো জি জি ব্যাটারি সব দুইটা করে আছে, কিন্তু খুদ খুদ গরু আমার কাছে নাই, কারণ সব নিখুঁত গরু।
কোনো স্পট নাই। ব্যাটারি তো সব দুইটা, ব্যাটারি দুইটা, হুম, খুঁতগুড়ি নাই, নিখুঁত।
কারণ
আচ্ছা, দুই নাম্বার হয়েছে, তিন নাম্বারে আসি আমরা।
হ্যাঁ এই যে তিন নাম্বার,
এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ এই যে খাওয়া দাওয়া দেখেন, এই যে চাম দেখেন, এই যে কম্বল আছে, হ্যাঁ রংটা লাল আছে, এই দেখেন দেখছেন ব্যাটারি দেখেন, হ্যাঁ দেখেন
খাওয়া দাওয়া রুচি আছে, কম্বল আছে, চামড়া ঢেলা ঢেলা আছে। দেখি কাছাকাছি যান। হ্যাঁ হুম, ব্যাটারি দুইটা। আচ্ছা, এই যে এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার।
বয়সটা কেমন হতে পারে ভাই এগুলো? আমরা তো বয়স দুই বছরের কাছাকাছি, এটা দুই বছর পার হয়েছে, দাঁতে যাবে আশা করা যায়।
বয়স এগুলো ভাইয়া দু বছরের কাছাকাছি হয়ে গেছে, আর এইটা দুই বছর পার হয়ে গেছে, পার হয়ে গেছে কিন্তু দাঁতে যাবে, দাঁত ফাঁসের সম্ভাবনা।
মানে গড়ে দুই বছরের কাছাকাছি এগুলো বয়স।
হ্যাঁ কাছাকাছি, কারণ এখন তো পাঁচ মাস বাকি আছে ভাই, এরা তিন মাসের মধ্যে আল্লাহ আলহামদুলিল্লাহ দাঁতে যাবে, রোদের আস্তে আস্তে দাঁতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে এগুলো সাইজে চলে আসবে। আচ্ছা, এটা তিন নাম্বার দেখি, এ পাশে এ পাশ থেকে দেখি।
এই যে দেখেন
হুম, এটা হচ্ছে তিন নাম্বার, এটা তিন নাম্বার।
তিন নাম্বার,
আচ্ছা, আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
এই যে তিন নাম্বার হচ্ছে এইটা, চার নাম্বার এইটা, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ চার নাম্বার এটা,
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এইটাও ভাইয়া দু বছরের কাছাকাছি, সব বড় দু বছরের কাছাকাছি।
এটাও দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে।
হ্যাঁ গলা ঝুল আছে, যে নাভি একটু হালকা ঝুলালে আছে দেখেন।
জলা ঝুল আছে, এটা তো নাভিও হালকা পাতলা ঝোলা আছে। আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, এই পাশটা দেখি।
হ্যাঁ এই দেখেন এই সাইডটা দেখেন, কোনো স্পট নাই, কোনো স্পট নাই গরু।
এটা হচ্ছে চার নাম্বার, দুই বছরের কাছাকাছি। মানে এগুলো গ্যারান্টি দেওয়া যাবে না, আশা করা যায় যে কোরবানি আসবে
না না কিছু কিছু গ্যারেন্টিও দেওয়া যাবে, কিন্তু আর কিছু আর আসবে না, কারণ যেরকম এই বাচ্চাটা, এটা বাচ্চা বিশাল বড় হবে, এটা না দাঁতলেও কিন্তু মাংস লাগবে টাকা।
কিছু কিছু। হ্যাঁ, বিশাল বড় হবে, মাংস লাগবে ভালো।
এটা দেখেন, এটা এটা দেশাল বাচ্চা, এটা দেশি না, এটা নাভি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেশাল হচ্ছে, নাভি ঝুলানো আছে।
এই গরুটা যদি মাংস লাগে তবুও কুরবানি আসতেছে আল্লাহর রহমতে এক লাখ পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ চার নাম্বার,
আচ্ছা, আসেন আমরা দেখি এখন পাঁচ নাম্বারটা।
এই যে পাঁচ নাম্বার দেখেন, এই যে এরকম, এটা দেশি, এটা মাথা, হ্যাঁ বাঙালি গরু, এই দেখেন মাথা দেখেন, গেট আপ, মাথার গেট আপ খুব সুন্দর, কিন্তু এটা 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 একলা শিওর দেওয়া যাবে কুরবানি হয় আসবে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। হুম, দেশি পিওর বাংলা। হুম, মাথা যে সিং হচ্ছে, হুম, আসবে শিওর।
হ্যাঁ এটা শিওর আসবে, কারণ এটা এটা দাঁতও ফাঁস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সাইড করে দেন দেখি।
এই দেখেন,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নাম্বার দেখেন, আনুমানিক বয়স হচ্ছে আপনার এটা দুই বছরের কাছাকাছি হয়ে গেছে।
পাঁচ নাম্বার, আনুমানিক বয়স দুই বছরের কাছাকাছি বয়স এগুলো।
হ্যাঁ দেখেন বেটারি দেখেন দুইটা আছে কিনা, আর গরু মা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দুইটা করে আছে, দুই বছরের কাছাকাছি বয়স। এই যে এইটা।
দেখেন
আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে এইটা।
এই যে ছয় নাম্বার দেখেন, হ্যাঁ চামড়া তো দেখাইলাম একবার, এই দেখেন দেখছেন, এই দেখেন,
আচ্ছা, চামড়া চামড়া দেখেন একটু, চামড়া। হ্যাঁ, ঢিলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন চামড়া, চোষটা দেখেন না, দেশি দেখেন বাঙালি গরু চুষ আছে।
হ্যাঁ আচ্ছা, চোটটা আছে। হ্যাঁ আচ্ছা, দেখি এই ছয় নাম্বারটা। এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নাম্বার দেখেন, হ্যাঁ দু বছর পার হয়ে গেছে, এই দেখেন, হ্যাঁ শিং দেখেন, মাথা গেটআপ দেখেন,
এটা বয়সটাও দুই বছরের কাছাকাছি, দুই বছর পার হয়ে গেছে, শিং হয়ে গেছে, মাথার গেটআপটা সুন্দর আছে। দেখি পিছন সাইডটা।
হ্যাঁ গাড়িটা লম্বা দেখেন, এই যে এই সাইডটা দেখেন, এই দেখেন।
হ্যাঁ, তাহলে এটাও দুই বছর পার হয়ে গেছে আশা করা যায়।
হ্যাঁ ভাই আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, সব সবগুলো কোরবানি হয়ে যাবে আশা করা যায়, এগুলো আশা করা যায় কোরবানি হয়ে যাবে।
দেখেন এগুলো সবগুলো মানে আল্লাহর রহমতে আসে যাবে, ওই একটা যদি না আসে আসবে, কিন্তু এগুলো আশা করা যায়, এগুলো আশা করা। হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা ছয় নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা আছে, এই দেখেন, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে, দেখেন।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
আর বডির এই পিছনটা চেওড়া খুব, এগুলো চেওড়া খুব, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে ব্যাটারি দেখেন।
ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা।
হ্যাঁ দুইটা দুইটা।
আচ্ছা, আর একটা সর্বশেষ এই পাশে দেখছি, এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
হ্যাঁ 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 সাত নম্বর ভাই, সাত নম্বর।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটার বয়সটা হচ্ছে আপনার দুই বছর, দু বছর দু বছর হয়ে গেছে।
দুই বছর হয়ে গেছে, দুই বছরের মানে কাছাকাছি বা একটু এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি বলতে কি, যাদের কাছ থেকে আমরা কিনছি ওরা বলতেছে আমার এরপরে আরেকটা বাচ্চা হয়েছে, হওয়ার পরে ওই বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চা হয়ে গেছে।
দেশি তো এই গরু, দেশি গরু একটু তাড়াতাড়ি ইয়া হয়, দাঁত, হ্যাঁ হ্যাঁ দাঁত তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়, তার মানে ধরা যায় যে দুই বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
হ্যাঁ এই যে উচ্চটা দেখেন, দেখেন এটা বড় লম্বা আছে, দেখেন।
হ্যাঁ, উচ্চতাও মোটামুটি ভালো আছে, সর্বশেষ সাত নাম্বার। আচ্ছা, এই যে এটা ওক পিছাই দেন তো। তাহলে সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা।
কি? হ্যাঁ ভাই সাত নাম্বার।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ সাত নাম্বার এই যে এইটা, আমরা একটু দেখি এই পাশে। এই যে এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এইটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে শুরুর প্রথম নাম্বার। তাহলে রফিকুল ভাই, এই সাতটা এখন বিষয় হচ্ছে যে কারো তো চাহিদা বেশি থাকতে পারে, কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এই সাতটা ভাই। হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আবার কারো চাহিদা কমও হতে পারে, অ্যাবিলিটি কম থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই, কারণ তো পুঁজি যার কম আছে, ওরা যদি কেউ বলে ভাই আমাকে এখান থেকে পাঁচটা দেন সম্ভব, হ্যাঁ সেটা সম্ভব আছে।
হ্যাঁ হ্যাঁ, পুঁজি কম থাকতে পারে, সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা, তাছাড়া কি, হ্যাঁ সেটাও সম্ভব।
আবার অন্যকে বলে ভাই আমাকে বিশটা লাগবে, তাছাড়া আমার বাসায় অল টাইম সবসময় গরু থাকে।
তাছাড়া কেউ যোগাযোগ করে এসে দাম দর করে নিতে চাইলেও হবে।
হ্যাঁ হ্যাঁ দাম দর করে হ্যাঁ দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজে যদি কেউ বায়না দিয়ে দেয় তাহলে তো এটা আর সুযোগ নাই।
আর কেউ যদি না না এটা শুধু না, যদি দর্শক ভাইদের যদি এইখান থেকে যদি কারো পছন্দ হয় প্যাকেজ, তাহলে ওরা কিন্তু সে বায়না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বায়না করতে হবে।
আর বায়না করলে যেহেতু আমার এখানে সবসময় লোক আসে ভাই, কারণ লোক আসলে তো এখন কে কখন চাইবে বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন বায়না থাকবে এই গরুটা আমার পঞ্চাশ হাজার টাকা বেশি বললো, ওই প্যাকেজটা যদি পঞ্চাশ হাজার টাকা কেউ বেশি বলে তবুও আমরা দেওয়া সম্ভব না, কারণ এটা যেহেতু হ্যাঁ পাঁচ হাজার বা দশ হাজার কেউ বায়না করে যেটা তার হয়ে গেল।
না না ঠিক আছে। হ্যাঁ, না না না, যেহেতু কথা হয়ে গেছে একটা তার, না না ঠিক আছে।
আর বাদ বাকি আমার বাসা যেগুলো আছে এগুলো দিব।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।